চোখ বন্ধ করে কেউ শুনলে মনে হবে যেন কোনো শিশু কথা বলার চেষ্টা করছে, কিন্তু আসলে তা না। এটি একটি কুকুরের শব্দ। ঘেউ ঘেউ করার সময় কথা বলার মতো শব্দ করে কুকুরটি। নয় বছর বয়সী এই কুকুরের নাম সানি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে তার কথা বলার মতো এই শব্দ। ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী আমস্টারডামে। সম্প্রতি ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে, গাড়িতে তার মালিকদের সাথে কথা বলার মতো শব্দ করছে সানি, আর তার মালিক হাসছেন। এরপর সানির মালিক মারিয়া ঢেলকি একটি গল্প বলতে শোনা যায়। মারিয়া বলেন, কুকুরটি জন্মের পর স্বাভাবিক ছিল, কিন্তু তার বয়স পঁয়তাল্লিশ দিন হওয়ার পর থেকে মানুষের মতো এই অদ্ভুত শব্দ শুরু করে এবং এই কাজটি বেশি করে যখন আশেপাশে লোকজন দেখে। অনেক সময় সানির এই শব্দ শুনে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। মারিয়া তার সুইজারল্যান্ড ভ্রমণের কথা স্মরণ করে বলেন, ওখানে পৌঁছানোর পর তিনি দেখেন লোকে পরিপূর্ণ একটি জায়গা। তখন সানি কথা বলার শব্দ শুরু করে। সুইজারল্যান্ডের লোকজন কুকুরটির এই আচরণ দেখে বেশ অবাক হয়েছিল এবং বিষয়টি উপভোগ করেছিল। এরপর মারিয়া ডেলকি সানির এসব মজার ভিডিও শেয়ার করার জন্য একটি ইনস্টাগ্রাম এবং একটি টিকটক আইডি খোলেন। ইতিমধ্যে এসব আইডিতে ফলোয়ারের সংখ্যা লাখ ছাড়িয়েছে। পৃথিবীর বয়স যত বাড়ছে, মানুষ কেয়ামতের তত নিকটবর্তী হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মাধ্যমে কেয়ামতের অনেক নিদর্শনের বর্ণনা দিয়েছেন। ইমাম আহমেদ রহমাতুল্লাহি আবু সাইদ খুদরি থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, জনৈক রাখাল মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে এসে ছাগলটির উপর আক্রমণ করল। রাখাল বাঘের পেছনে ধাওয়া করে ছাগলটি ছিনিয়ে আনল। তখন বাঘটি একটি টিলার উপর বসে বলতে লাগলো, তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহ আমাকে একটি রিজিক দিয়েছিলেন, আর তুমি তা ছিনিয়ে নিলে। রাখাল বলল, কি আশ্চর্য ব্যাপার, মানুষের ন্যায় বাঘও আমার সাথে কথা বলছে। বাঘ বলল, আমি কি তোমাকে এর চেয়ে আশ্চর্যজনক খবর দিব না? মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতে যা ঘটেছে এবং আগামীতে যা ঘটবে তার সম্পর্কে মানুষকে সংবাদ দিচ্ছেন। রাখাল তার ছাগলের পাল নিয়ে মদিনায় প্রবেশ করে ছাগলগুলো এক স্থানে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা খুলে বলল। ততক্ষণে নামাজের সময় হয়ে গেছে।
নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালকে বললেন, তুমি সবার সামনে ঘটনা খুলে বলো। রাখাল ঘটনার বর্ণনা শেষ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাখাল সত্য বলেছে, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সাথে কথা বলবে। মানুষ তার হাতের লাঠির সাথে কথা বলবে, পায়ের জুতার সাথে কথা বলবে, এমনকি ঘরের স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে কি করছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলে দিবে।